নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা সম্ভবত এটাই 2025-এর শেষ ভিডিও আমার চ্যানেলে হতে চলেছে। তা একটা আপডেট তোমাদের প্রথমে দিয়ে দিই। দেখো, আমি সকালে একটা ভিডিও করে বলেছিলাম তোমার অ্যান্সারে কি কলকাতা পুলিশের হয়তো এখন দেবে না, পরের সপ্তাহে দেবে, কিন্তু না, তোমাদের অ্যান্সার কি আজই প্রকাশিত করে দিয়েছে, তোমরা সেটা দেখে নিতে পারো। এবং কলকাতা পুলিশের মাঠ কবে হবে, তোমাদের রেজাল্ট কবে দেবে সেটাও তোমাদের বলে দিয়েছি। তা এই ভিডিওটা তোমাদের মেনলি যারা যারা কলকাতা পুলিশে মানে কোনো কারণে পরীক্ষা খারাপ হয়েছে বা ডব্লিউবি কনস্টেবলে তোমরা উত্তীর্ণ হতে পারোনি তোমাদের জন্য, এবং যারা নতুন আছো তোমাদের জন্য এই ভিডিওটা। তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের সমস্ত পরীক্ষাই কিন্তু হয়ে গেছে, কিন্তু 2026 সালে তোমাদের ভোটের আগে ভোটের আগে বলাটাও একটু ভুল হবে, মানে তোমাদের সেই মানে সাময়িক ব্যাপারে বা 2026 সালের একদম সময়ে তোমাদের 2026 সালের নতুন কনস্টেবলের ভ্যাকান্সি যে 13,000 ভ্যাকান্সি আসার কথা সেটা কিন্তু অবশ্যই আসবে। তা 13,000 শূন্য পদে তোমাদের ডব্লিউবি কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ভ্যাকান্সি তোমাদের আসবে, WBP SI তোমাদের কিন্তু ভ্যাকান্সি আসবে, KP এসআইয়ের ভ্যাকান্সি আসবে, ঠিক আছে, আবগারি এসআইয়ের ভ্যাকান্সি আসবে। এইগুলো ভ্যাকান্সি কিন্তু তোমাদের আসবে। তোমাদের যে যাই বলুক না কেন, তোমাদের কিন্তু 2026-এ আবগারি এএসআইয়ের ভ্যাকান্সি আসবে না। কনস্টেবল থেকে এএসআইয়ের তোমাদের উত্তীর্ণ যে পরীক্ষাটা হয় বা ডিপার্টমেন্টাল যে এক্সামিনেশনগুলো হয় সেই এক্সামিনেশনগুলো কিন্তু হয়ে গেছে। তা তোমাদের কিন্তু মোটামুটি 2026 সালে নতুন করে WBSI, KPSI, WB constable এই ভ্যাকান্সিগুলো তোমাদের জন্য কিন্তু আসবে। যারা নতুনভাবে শুরু করছো তোমরা ভালোভাবে পুরো উদ্যমে নতুন বছরের শুরু থেকে শুরু করে দাও পড়াশোনা। ওয়ান লাইনার ছাড়া তোমরা কিন্তু নিজে পাঠ্য বই থেকে ভালোভাবে গুছিয়ে সুন্দরভাবে লিখে কিন্তু পড়াশোনা করো। এবং একটা কথা তোমাদেরকে বলবো যে দেখো, আমি নিজেও পার্সোনালি পড়াই, তোমরা যদি আমার কাছে পড়তে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের কিন্তু পড়ানো হয়। এবং তোমরা দেখো কেউ ভেঙে পড়ো না, তোমাদের কিন্তু ভালোভাবে তোমাদের পড়াশোনাটা আরও করে যেতে হবে। আগামী 6 মাসে নিজেকে তৈরি করতে হবে, খুব ভালোভাবে নিজেকে তৈরি করতে হবে যাতে তোমরা এই রিক্রুটমেন্টগুলো কিন্তু ভালোভাবে পাও। আমি আবারও বলছি, KPSI, WBSI, WB constable, আবগারি তোমাদের যে এসআই, এই পরীক্ষাগুলো তোমাদের কিন্তু হবে। আবগারি এসআই লাস্ট রিক্রুটমেন্ট 2018 সালে হয়েছিল এবং আবগারি কনস্টেবলের লাস্ট রিক্রুটমেন্ট তোমাদের কিন্তু 19 সালে হয়েছিল। তা একটা প্রবণতা তোমাদের কিন্তু আছেই 2026-এ বেরোনোর। তোমাদের KPSI, WBPSI 100% বেরোচ্ছে, ডব্লিউপি কনস্টেবলটাও তোমাদের 100% বেরোচ্ছে, কিন্তু আবগারি এএসআইয়ের কোনো ভ্যাকান্সি এই মুহূর্তে কিন্তু বেরোচ্ছে না। এইটুকুই তোমাদেরকে আমার বলার। তা অবশ্যই তোমরা নতুন বছর খুব ভালো থাকো, ভালো কাটুক, এবং তোমরা আজকের দিনটা ভালোভাবে নিজেকে সময় দাও, কালকেও তোমরা নিজেকে সময় দাও, ভালোভাবে তোমরা জিনিসগুলোকে কাটাও। তোমাদের কোনো ভুল যদি থাকে সেই ভুলগুলোকে শুধরানোর তোমরা চেষ্টা করবে, সেগুলোর জন্য একটা রোডম্যাপ তৈরি করো। যারা উত্তীর্ণ হতে পেরেছো তোমাদের অভিনন্দন, পরবর্তী স্টেজের জন্য তোমরা ভালো করে পড়াশোনা করো, এইটুকুই আমার বলার। এবং আমি চ্যানেলে খুব অন্যরকম ভিডিও 2026 থেকে তোমরা আনতে চলেছি। শুধুমাত্র ডব্লিউবিপিতেও আমি আর সীমাবদ্ধ থাকবো না, তোমাদের কেপিতেও সীমাবদ্ধ থাকবো না, তোমাদের অন্যান্য পরীক্ষা এসএসসি জিডির বেস্ট পোস্ট এবং এই সমস্ত কিছু নিয়েই তোমাদের কিন্তু ভিডিও দেবো। তা অবশ্যই তোমরা ভালোভাবে পড়াশোনা করো এবং যারা যারা আমার কাছে পড়তে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।